High pressure diabetes আছে?
হ্যাঁ আছে। এগুলা তো এক নাম্বার।
আজকে আমরা হচ্ছে ডিভাইন মার্সি হসপিটাল থেকে আসছি। আমাদের এমন কোনো জায়গায় পর্ব বা অনুষ্ঠান থাকলে আমরা তখন ফ্রি ক্যাম্পিং এ যাই। ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাদের হসপিটালে শরণাপন্ন হতে পারেন আপনারা।
আমরা রুগী।
বেশিরভাগ কি প্রেশার এবং ডায়াবেটিস?
হ্যাঁ, প্রেশার, ডায়াবেটিস।
দেখা যায় না, দেখা যাইব। এই যে আমরাও রুগী, ডায়াবেটিস এবং হাই প্রেশার।
এ নাই। বয়সটা?
বিয়াল্লিশ বছর।
Forty-two years.
কি অবস্থা?
মানে সকালে ডায়াবেটিস মাপছিলাম, তখন ছিল মানে খাবারের সাথে
হুম,
ছুটি পাইছো আজকে?
সাথে মাপছিলাম, কিন্তু তখন আমার টেন ছিল, হ্যাঁ হ্যাঁ, আমার রেগুলার থাকে, কিন্তু আজকে আবার একটু বেড়ে গেছে।
দশ ছিল। নিয়মিত ওষুধ খান? আর প্রেশারের জন্য কোনো কিছু খান?
হ্যাঁ, প্রেশারের জন্য খাই,
প্রেশারের জন্য খান, ডায়াবেটিসের জন্য, থাইরয়েডের জন্য পঁচিশ না পঞ্চাশ খান?
থাইরয়েডের জন্য খাই, থাইরক্স পঁচিশ, হ্যাঁ খাই, এক্স আর পাঁচশো ভরা পেটে।
পঁচিশ না পঁচিশ সকালে। হুম,
আর প্রেশারের ওষুধ সবসময় খাই না, মানে আপ ডাউন
প্রেশার ওষুধ
বুঝছেন, শিওর হওয়ার জন্য
করে, এই সমস্যা
এইভাবে তো হয় না। প্রেশার ওষুধ নিয়মিত খাইতে হয় রেগুলারলি, যাতে পুরোপুরি কন্ট্রোলে থাকে।
মাঝে মাঝে।
গুড মর্নিং, আমরা হচ্ছে ডিভাইন মার্সি হসপিটাল থেকে আসছি। আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্প করি, যেখানে বড় অনুষ্ঠান, পর্ব বা যে কোনো প্রোগ্রাম হয়। আহ, আমাদের হসপিটাল থেকে যে যে সার্ভিস আছে ওইগুলো আমরা একটু ইন্ট্রোডিউস করি। বাট তাও হচ্ছে আমরা এসে ব্লাড প্রেশার, একটু ডায়াবেটিসটা একটু চেক করে দেয়। যে কোনো পরামর্শ দিতে হইলে পেশেন্টদেরকে পরামর্শ দিই, অ্যাডভাইস করি যে ওনাদের স্বাস্থ্য কিভাবে একটু বেটার করা যায়। আর যাদের হচ্ছে ইমিডিয়েট কোনো ম্যানেজমেন্ট লাগে, আমরা এমার্জেন্সি ম্যানেজমেন্ট দিয়ে আমাদের অ্যাম্বুলেন্সের সাথে যদি লাগে আমাদের হসপিটালে ইমিডিয়েটলি ডেলিভারি করি।
এই তো সারা জীবনে কিন্তু ওষুধ তো খাইতে
এতে কেমন সাড়া পান আপনারা?
আহ, আমরা ভালোই সাড়া পাই। আজকে হচ্ছে অনেক পেশেন্ট আসছে, তাদের হচ্ছে ডায়াবেটিস, প্রেশার, তা অনেক টেস্ট কিভাবে কিভাবে কি করতে হবে, কোন ডাক্তারের কাছে যাইতে হবে, এইগুলো অনেকেই জানতে চায়, জানে না।
খারাপ লাগে।
এগুলো একটু আমরা ইনফর্ম করি পেশেন্টদেরকে।